Push start beige interior, FEX package full loaded এটা গাড়ি। না, ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর।
সিট কভার অরিজিনাল, মালিক যেভাবে ছিল ওভাবে লেখা আছে এখানে, অরিজিনাল অবস্থায় আছে। জগ হুললে স্যান্ডেল সহ আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা toyota premio গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমি রয়েছি বেস্ট কার হাউসে, এই শোরুমের ওনার আমাদের সাথে রয়েছেন। চলুন এই প্রিমিওর একটু ডিটেলস জানা যাক। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন?
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, মেহেদী ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এই প্রিমিওটার মডেলটা কত
জি। এই প্রিমিওটা মডেল হলো 2016, 2016 সাল হয়েছে।
আর রেজিস্ট্রেশন কত সালে হয়েছে? 16-র মডেল, 16তেই রেজিস্ট্রেশন।
জি, এটা বের নিয়ে আসছে।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আসছে।
জি জি।
এটা কি সিএনজি কনভার্ট করা নাকি তেলে ব্যবহার করা?
এটা অকটেন চালিত,
আচ্ছা, এটা কি ফার্স্ট পার্টি মালিকের নামে পেয়েছেন?
ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড রয়েছে।
স্মার্ট কার্ড রয়েছে? আচ্ছা, কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো একটু।
কন্ডিশন খুব ভালো অবস্থাতে আছে। হেডলাইট অরিজিনাল আছে, আপনার গ্রিল, তারপরে কেচিন বলেন, তারপর হইলো আপনার
সেন্সর রয়েছে সামনে দেখতে পাচ্ছি।
সামনে আপনার ব্রেক সিস্টেম সেন্সার আছে, অটো ব্রেক আছে,
আচ্ছা ওকে, কালারটা কি অরিজিনাল নাকি red wine colour?
অরিজিনাল কালার আছে, red wine colour,
আচ্ছা, গ্লাসটার কি অবস্থা বলেন তো?
গ্লাসটা অরিজিনাল আছে, না ফালাটা নেই, চেঞ্জ নেই, অরিজিনাল অবস্থায় আছে।
কোনো ফাটা টাটা রয়েছে এর মধ্যে? আচ্ছা, অরিজিনাল অবস্থা রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি।
জি।
আর যদি এটা চাকাগুলোর কন্ডিশন দেখি, চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা?
চাকাগুলোর কন্ডিশন আপনি দেখেন, আপনাকে দেখাই, চাকাগুলোর কন্ডিশন অনেক ভালো আছে। ইয়ে কমা টায়ার লাগানো আছে, জাপানি টায়ার, এগুলো এখন বেশ কন্ডিশনে আছে এগুলো।
আচ্ছা, নতুনের মতো দেখতে পাচ্ছি।
জি জি, এটা নতুন মতোই আছে এখনো।
ওকে, আমরা যদি ভিতর সাইডে যদি একটু দেখি, এইটা হচ্ছে পুশ স্টার্ট বেজ ইন্টেরিয়র।
জি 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 জি,
আচ্ছা, এফইএক্স প্যাকেজ ফুল লোডেড এটা গাড়ি।
ফুল লোডের গাড়ি এটা।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি না, ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর গাড়িটার।
জি জি
আমরা যদি পেছনের সিটটা যদি একটু দেখি, এবার পেছনের প্যাডগুলো দেখতে পাচ্ছি, প্যাডগুলো খুব ফ্রেশ।
জি জি।
সিট কভার কি আপনি লাগিয়েছেন নাকি আপনি এই অবস্থায় পেয়েছেন?
না, সিট কভার আমরা লেগে না, সিট কভার অরিজিনাল মালিক যেভাবে ছিল ওভাবে আছে ছিল।
আচ্ছা, আমরা যদি একটু ব্যাক লাইটগুলো যদি দেখি, ব্যাক লাইটের কোনো ফাটা টাটা রয়েছে এর মধ্যে?
না, ব্যাকলাইট অরিজিনাল আছে, এই যে কয়টো জাপান লেখা আছে এখানে, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি ভিতর সাইডটা।
হ্যাঁ দেখেন, এই পাশ থেকে দেখাইছি আপনাকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ড্যামেজ নাই, অরিজিনাল চাকা আছে, স্পেয়ার চাকা, জগ হুললে স্যান্ডেল সহ আছে, সব কিছু রেডি অবস্থায় আছে।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ভিতরের এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন গাড়িটা কি পরিমাণ ফ্রেশ রয়েছে।
জি,
এবং আমরা এইটা দেখতে পাচ্ছি রহিম ভাই, এইটা আপনার খুব ফ্রেশ।
অরিজিনাল অবস্থায় আছে, এটা অরিজিনাল।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন এর মধ্যে?
না, বডিতে কোনো স্কেচ পাই নাই। এটা যে অবস্থা আমরা পেয়েছি, উনি অনেক যত্ন সহকারে চালাইছে, ওই ভদ্রলোক নিজে ব্যবহার করতো।
ওকে ওকে, আমরা যদি এই পাশে গেটের প্যাডগুলো যদি দেখি, এই পাশের প্যাডগুলো দেখতে পাচ্ছি সেম একই কন্ডিশনই রয়েছে। সিলিংটা অনেক সুন্দর, বিশেষ করে এই পাশটাকে দেখতে পাচ্ছি মানে ড্যাশবোর্ডে কোনো এক্সট্রা কোনো ছেঁড়া ফাটা নাই, বড় কোনো স্ক্র্যাচও নাই।
না না, এক্সট্রা কোনো সিরাপ নেই, স্ক্র্যাচ নেই।
মানে এইটার নাম্বার প্লেট সরাই ফেললে তো রহিম ভাই মনে হবে একবারে নতুনের মতো রয়েছে।
জি জি
আচ্ছা, আমরা যদি একটু ইঞ্জিন রুমটা দেখি, আপনি তো এটা বললেন যে স্মার্ট কার্ড এটা পেয়েছেন, এই স্মার্ট কার্ডের সাথে আপনার কি ইঞ্জিনটার নাম্বার ম্যাচ করেছিলেন?
জি জি, ম্যাচ ঠিক আছে।
ঠিক আছে।
জি জি,
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি মার্সেলটা যদি,
এগুলো সব কিছু অরিজিনাল অবস্থা আছে, কোনো রং হয় পেন্ট হয় নাই।
আচ্ছা, কোনো এক্সট্রা রং টং কিছুই করা হয়নি।
না না
আচ্ছা, বনেটটা যদি আমরা দেখি,
না, বলার অরিজিনাল অবস্থা আছে, আপনি দেখেন সব কিছু অরিজিনাল আছে, কোনো ঝুড়ি খোলা নাই গা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, সো আমরা এই পাশটা দেখে নিলাম। আচ্ছা, এখন কথা হলো কি রহিম ভাই, একটা ক্রেতা যখন গাড়ি কিনতে আসবে উনি কিন্তু প্রথমে হয়তো একটু একটু কনফিউজ থাকে যে আসলে গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করে কিনা বা ইঞ্জিন কোনো উইক রয়েছে কিনা।
জি
ওনারা যদি ওনাদের মতো টেকনিশিয়ানদের চেক করুক বা অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করাক, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা রয়েছে?
জি, না, এটা উনি যে কোনো জায়গায় টেকনিশিয়ানে চেক করে নিতে পারে, যে কোনো কোম্পানিতে চেক করে নিতে পারে, এবং ওনার কষ্টে উনি চেক করে নেবে, কোনো অসুবিধা নেই।
ভাইয়া, এই প্রিমিওটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
প্রাইসটা মেহেদি ভাই, এটা আগে ছিল 33 লক্ষ টাকা, তাই এখন আমরা রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে এই গাড়ি আমরা মার্কেট প্রাইস থেকে 2 লাখ টাকা দিয়ে দিয়েছি, কমে দিয়ে দিচ্ছি। এটা ফিক্সড প্রাইস, কোনো মূলামূলি নেই, মার্কেটিং নেই।
আচ্ছা।
যে নিতে চাবে, যার পছন্দ হবে উনি এসে নিয়ে যাবে। ফিক্সড 31 লাখ টাকা আমরা ছেড়ে দিব।
আচ্ছা, সো এতক্ষণ আমরা যে গাড়িটা দেখলাম সেক্ষেত্রে আপনার শোরুমে একটু লোকেশনটা যদি বলতেন।
এটা হইলো বনানী চেয়ারম্যান বাড়ি, 2/2, 15 নম্বর প্লট।
15 নম্বর প্লট, এটা কি রোড নাম্বার 2/2?
জি জি
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারে, আপনার ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
জি, এমনি হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে বেস্ট কার হাউস লিখে।
জি জি, পাওয়া যাবে।
ওকে রহিম ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রিমিয়াম গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন বেস্ট কার হাউস, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।